আসালামুআলাইকুম ভিউয়ার্স, তো আবারও তৌহিদুল ফার্নিচার থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আজকে অনেকগুলো প্রোডাক্ট নিয়ে কথা বলবো। তো তার আগে আমাদের লোকেশনটি বলে দিচ্ছি, ঢাকা গুলশান নতুন বাজার 100 ফিট রাস্তায় আমাদের তৌহিদুল ফার্নিচারটি অবস্থিত। এবং এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা সরাসরি আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমেও আপনারা যে কোনো প্রোডাক্ট পছন্দ করে নিতে পারবেন এবং অর্ডারও দিতে পারবেন। তো আমাদের শোরুমটি কিন্তু মেইন রোডের পাশেই আমাদের ফার্নিচারের দোকানটি অবস্থিত, আপনারা আসলেই দেখতে পারবেন। তো সবার আগে প্রথমেই একটি গর্জিয়াস লাভ খাট নিয়ে কথা বলবো। তো এটি হলো সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করা এবং 2024 সালের নতুন করা আকর্ষণ। তো এই খাটটি আপনারা যদি নকশাগুলো একবার দেখেন, সম্পূর্ণ কিন্তু হাতে ডিজাইন করে করা হয়েছে এই ডিজাইনগুলো, এবং সম্পূর্ণ কাঠটাই কিন্তু পাকা 3 ইঞ্চি কাঠের উপরে তৈরি করা। পিছনে যে খাটটি দেখতেছেন এটি হলো সূর্য খাট। তো লাভ খাট যেটি আছে এটি পাকা 3 ইঞ্চি কাঠের উপরে, সলিড কাঠের উপরে তৈরি করা। এই খাটটির মেজারমেন্ট হলো 6 ফিট বাই উচ্চতায় আছে 6.5 ফিট বা 6 ফিটের কাছাকাছি এরকম। তো এই খাটটির প্রাইস পড়বে মাত্র 55,000 টাকা, গর্জনের বিছনা এবং গর্জনের গুঁড়া দিয়ে এবং লিখিত 30 বছরের গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন এই খাটটি। এবং এই খাটটি কিন্তু সম্পূর্ণ ফুল বক্স, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন সম্পূর্ণই ফুল বক্স দিয়ে তৈরি করা, কারণ এই খাট সেমি বক্সের তৈরি করা অসম্ভব। এবং যারা চিটাগং সেগুন চিনেন তারা কিন্তু এই ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন যে 100% চিটাগং সেগুন কাঠ কিনা। তো চাইলে কিন্তু আমাদের কাছে এই খাটটি আপনারা অর্ডার করতে পারেন এবং যে কোনো মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন। পিছনের খাটটাও একই প্রাইস 55,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এখন কিন্তু ময়ূরপঙ্খী খাট, এই খাটটি কিন্তু খুবই অসাধারণ একটি খাটের ডিজাইন। এই খাটগুলো আমরা তৈরি করি ক্যাটালগ থেকে প্লাস গুগল থেকে নামিয়ে তারপরে কিন্তু আমরা এই খাটগুলো তৈরি করি। এবং এই খাটটার সাইজও 6 ফিট বাই 7 ফিট, পাকা 3 ইঞ্চি কাঠের উপরে 55,000 টাকা প্রাইস। এরপরে রয়েছে এটাকে বলা হয় আপনার 4 পিলার খাট। তো এই 4 পিলার খাটটিও কিন্তু আপনার পাকা 3 ইঞ্চি সলিড কাঠের উপরেই তৈরি করা। হেড সাইড এবং লেগ সাইড দোনোটাই সেম পাখা, পাকা 3 ইঞ্চি কাঠের উপরেই কিন্তু তৈরি করা, ঠিক আছে। আর এই খাটটির প্রাইসও পড়বে একদম 55,000 টাকা। 55,000 টাকা হলে কিন্তু এই আকর্ষণীয় খাটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং যে কোনো সময় এক সপ্তাহের ভিতর আপনার খাট ডেলিভারি দেওয়া যাবে।
তো চাইলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আজই সরাসরি যোগাযোগ করতে পারেন। এছাড়া কিন্তু আমাদের এখানে আরও একটি খাট রয়েছে, যেটার কথা না বললেই নয়। এটি কিন্তু আমাদের ভাইরাল একটি খাট। এই খাটটি দিয়ে কিন্তু আপনারা বেডরুম সেটও তৈরি করে নিতে পারবেন। যে কোনো ডিজাইন দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে বেডরুম সেট তৈরি করে নিতে পারবেন। তার ভিতরে এই খাটটি কিন্তু সেরা। এই খাটটি আমাদের সম্পূর্ণ ভাইরাল একটি খাট। এটার প্রাইস পড়বে একদম 42,000 টাকা। এরপরে রয়েছে 5 কলস খাট। এটিও কিন্তু আমাদের কাছে খুবই ভাইরাল একটি খাট। Head side leg side same to same, পাকা 3 ইঞ্চি কাঠের উপরে তৈরি করা। এবং যদি আমরা আপনাকে কলসগুলো গনে গনে দেখাই তাহলে আপনি দেখতে পারবেন একটি, দুইটি, তিনটি, চারটি এবং ওই কোনা একটি, পাঁচটি, সম্পূর্ণ হাতে ডিজাইন দিয়ে তৈরি করা। এবং এই খাটটির প্রাইস পড়বে একদম 35,000 টাকা সলিড, ঠিক আছে, নিচে চাপ উপরে কিন্তু সলিড। তো তার পাশাপাশি কিন্তু আরও একটি ড্রেসিং টেবিল রয়েছে। এই ড্রেসিং টেবিলটির সাইজ হলো আপনার 3.5 ফিট আর উচ্চতা আছে 6 ফিট প্লাস। তো এটার নিচে আমরা দিচ্ছি দুইটি ডয়ার, দুইটি মিনি ডয়ার এবং দুইটি পাল্লা, একটি বড় পাল্লা যেটা আপনারা আলমারি হিসেবে ব্যবহার করতে পারবেন। ভিতরে কিন্তু আপনার অফুরন্ত জায়গা রয়েছে। এই ড্রেসিং টেবিলটার কিন্তু নিচেও একটি গ্যাপ রাখা হয়েছে, আপনারা যে কোনো জিনিস রাখতে পারবেন। এবং দুই পাশে ব্যালকনি সিস্টেম, আপনারা দেখলে বুঝতে পারবেন দোনো পাশে ব্যালকনি সিস্টেম। তো এই ড্রেসিং টেবিলটা যদি আমাদের কাছ থেকে নিতে চান এটার প্রাইস পড়বে একদম 17,000 টাকা। তো পাশাপাশি কিন্তু রয়েছে আপনার কবুতর ডিজাইনের সোফা সেট, সম্পূর্ণ চিটাগং সেগুন। যারা সেগুন কাঠ চেনেন তারাই কিন্তু দেখলে বুঝতে পারবেন। আর এই সোফা সেটটি হলো 2 আর 3তেই সেট। আপনারা চাইলে 2 2 1ও তৈরি করে নিতে পারবেন। এবং আপনারা দেখলে বুঝতে পারবেন যে সাইডে যে ডিজাইনটা, এটা কিন্তু কবুতরের মতো ডিজাইন, তো যার কারণে এটার নাম দেওয়া হয়েছে কবুতর ডিজাইনের সোফা। সম্পূর্ণ চিটাগং সেগুন। আপনারা চাইলে পছন্দ হলে আজই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন আপনার পছন্দ মতো ফার্নিচার। তো এই সোফা সেটটার প্রাইস পড়বে একদম 42,000 টাকা, 3 2 এবং একটি বড় টি টেবিল পাবেন। সাথে কিন্তু পেয়ে যাবেন আমাদের তৌহিদুল ফার্নিচার থেকে উপহার, এটা 30 বছরের গ্যারান্টি। তো এই 2 পার্ট আলমারি রয়েছে, এটার পাশাপাশি আরও একটি ড্রেসিং টেবিল রয়েছে। আপনারা চাইলে যে কোনো ডিজাইনের আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। এই ড্রেসিং টেবিলটার প্রাইস পড়বে একদম 16,000, আলমারিটা পড়বে একদম 25,000, এই আলমারিটাও পড়বে একদম 25,000। 2 পার্টার কয়েকটি আলমারি রয়েছে, এগুলো সব এই প্রাইসে পড়বে। এই কোনার আলমারিটাও পড়বে একদম 25,000 টাকা। 25,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এই ধরনের ডিজাইনগুলো তৈরি করে নিতে পারবেন। তাছাড়া আমাদের শোরুমটি আবারও বলে দিচ্ছি, ঢাকা গুলশান নতুন বাজার 100 ফিট রাস্তায় আমাদের তৌহিদুল ফার্নিচারটি অবস্থিত। আপনারা সরাসরি শোরুমে এসে ভিজিট করতে পারেন।